নমস্কার, পার্থসারথী সরকার। আজকে আর নিজের কবিতা পাঠ করছি না, আজকে কবি গোলাম মোস্তফা সাহেবের একটি কবিতা আপনাদেরকে শোনাবো। কবিতাটির নাম Bonbhojan। কবিতাটি অনেক বড়, কিন্তু কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। নুরু, পুষি, আয়শা, শফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। রাঁধুনিদের শখের রাধা পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নেই কো কারো ঘুম। বাপ মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলছে আজি দুষ্ট কটি মেয়ে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে ধুত্তুরি ছাই, পুড়েই গেল হাত। বিনে আগুন দিয়ে তাদের হচ্ছে যদিও রাধা, তবু তাদের দুই চোখেতে ধোঁয়া লেগেই কাদা। রান্না তাদের শেষ হলো যেই, গিন্নি হলো নুরু। এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। ধুলো বালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছে মিছি খেয়ে সবাই বলছে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি যেই পড়েছি এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কবিতাটি বাস্তবতার উপরেই লেখা। তো উনি সেই পল্লী গ্রামের যে বনভোজন, সে বনভোজনের চিত্রটা একদম আপনাদের চোখের সামনে তুলে ধরেছেন।